কার মার বাপের মেয়ে বলেন।
কার মার বাপের মেয়ে?
আচ্ছা বলেন তো, এমন কোন সময় ছেলেদেরটা মেয়েরা দেখে, মেয়েরা ছেলেরা দেখে, কোন সময় দেখে? মানে দুইজন দুইজনরে দেখে, কোন সময় দেখে?
পাকা দেখা।
আঁকা দেখা আপনি
হুম
সেম।
সেম, মানে এটার ভিতরে মানে দুইজন দুইজনরে দেখে যাতে না চিনতে পারে তার কারণে দেখায়, তার জন্য।
হুম
আচ্ছা একটু সঠিক হিসেবে নিচ্ছি। আচ্ছা পরবর্তী প্রশ্ন। আচ্ছা ছেলেরা মেয়েদের কোন জিনিস দেখে আকৃষ্ট হয়, মানে পছন্দ করে?
চেহারা।
চেহারা।
হুম
চেহারা প্রথমে দেখে পছন্দ করে। আপনি?
চোখ মানে সরি ব্যবহার।
তার ব্যবহার।
হ্যাঁ।
দুইজনের ভিতরে কোনটা নিব সঠিক হিসেবে?
ব্যবহার।
ব্যবহার। ব্যবহার দেখে নেয়। আচ্ছা আপু বলছে ব্যবহার। দর্শক আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। বলেন তো কোন জিনিস প্রথমে টিপে তারপরে মুখে নিয়ে খায়? সেটা পারকায় লেখায় থাকে সবাই। হ্যাঁ বলেন।
বাদাম।
বাদাম।
হ্যাঁ, বাদাম।
বাদাম কেন মনে হলো বলেন?
কারণ বাদাম তো ফার্স্টে এমনি ভাঙতে হয় টিপ দিয়ে, তারপর মুখে দিয়ে খাইতে হয়।
ভাঙতে হয়। একদম সঠিক আপুকে। তো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা আপনি বলেন তো কার মার বাপের মেয়ে বলেন।
কার মার বাপের মেয়ে? পারবো না এটা।
একদম ইজি,
কার
আমার বাপের মার মায়ের মেয়ে।
বুঝেন নাই?
কার
আমি বলছি আপনি কার মার বাপের মেয়ে, একদম সহজ
পারবো না।
বলেন।
আমি আমার বাপের মেয়ে।
ঠিক আছে, আপনার বাপের মেয়ে। কার মার বাপের মেয়ে আমি এটা বলছি।
মানে যে কি বলে ডাকে।
হুম, সম্পর্ক আছে না,
হুম
বুঝতে পারতেছেন না?
কারণ
আচ্ছা এটা হচ্ছে আপনার ভাগ্নের মার বাপের মেয়ে। ওকে, পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা বলেন তো কোন খেলায় যারা বিজয়ী হয় তারাই পিছনে থাকে, যারা হেরে যায় তারা সামনে থাকে, কোন খেলা সেটা?
কি কি
কোন খেলায় যারা হারে তারা সামনে থাকে আর যারা জিতে তারাই পিছনে থাকে, কোন খেলা সেটা
জানি না।
বলেন?
যারা হারে।
তারা হারে তারা সামনে থাকে, যারা জিতে তারা পিছনে থাকে, কোন খেলা সেটা? আমরা খেলে থাকি, স্কুলে খেলে থাকি, খেলে অনেক সময়।
I don't
কাবাডি।
কাবাডি না, কাবাডি না, অন্য কিছু।
কি আবার বলেন প্রশ্নটা।
কোন খেলা যারা জিতে তারা পিছনে থাকে, যারা হারে তারা সামনে যায়?
ফুটবল।
যারা হারে
সময় নেবেন না, পাস করব।
পাস করেন।
বাস।
আচ্ছা সেটা হচ্ছে আমরা দড়ি টানা খেলা, যারা হারে তারা পিছনে যায় পড়ে, সামনে যায় পড়ে যায় না। কোন জিনিস যেটা নাম নিলে ভেঙে যায়?
কোন জিনিস যেটা নাম নিলে ভেঙে যায়? না, পারি না, পারি না।
হ্যাঁ পারতেছেন না? চেষ্টা করেন।
যেটা মুখে নিলে ভেঙে যায়।
সরি, নাম নিলেই ভেঙে যায় না।
হুম হুম কোন জিনিস নাম নিলে ভেঙে যায়?
সম্পর্ক।
সম্পর্ক।
<laughs>
সম্পর্ক হতে পারে, বলেন কি সেটা, কি সম্পর্ক যেটা নাম নিলে ভেঙে যায়, থাকে না?
হুম।
I don't know.
আচ্ছা সেটা হচ্ছে তালাক।